কিছুদিন আগেই মিটেছে লোকসভা নির্বাচন। বাংলায় এবারে বিজেপিকে টেক্কা দিয়ে দুর্দান্ত ফল করেছে তৃণমূল। কিন্তু তারপরেও রাজ্যের কিছু কিছু জায়গায় এবারেও খাতা খুলতে পারেনি ঘাসফুল শিবির। তারই মধ্যে অন্যতম মালদা। তৃণমূল যেখানে জেতেনি সেখানকার মানুষের কাছে গিয়ে দলীয় নেতা কর্মীদের ক্ষমা চাওয়ার নির্দেশ দিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর দলনেত্রীর নির্দেশ মতোই ক্ষমা প্রার্থনা কর্মসূচিতে নামলেন তৃণমূল কর্মীরা। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে এলাকায় তৃণমূলের খারাপ ফলাফলের জন্য শুদ্ধিকরণ কর্মসূচি পালিত হল পুরাতন মালদা পৌরসভার সাত নম্বর ওয়ার্ডে তৃণমূল কাউন্সিলরের তত্ত্বাবধানে। ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে জনসংযোগ করে শুদ্ধিকরণ কর্মসূচি গ্রহণ করলেন তৃণমূলের স্থানীয় নেতৃত্ব। মালদা জেলার দুটি লোকসভা কেন্দ্রের একটি আসনও দখল করতে পারেনি তৃণমূল। মালদা উত্তর লোকসভা আসন পেয়েছে বিজেপি, আর মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্র পেয়েছে কংগ্রেস। পুরাতন মালদা পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শত্রুঘ্ন সিনহা বর্মা তার দলীয় কর্মী সমর্থকদের নিয়ে নিজের ওয়ার্ডে অর্থাৎ বাচামারি এলাকায় বাড়ি বাড়ি গিয়ে সাধারণ ভোটারদের কাছে জনসংযোগ করে ক্ষমা প্রার্থনা করলেন।
উদ্দেশ্য হচ্ছে আমাদের গত একুশে জুলাই প্রতি বছর না এই বছরও শহীদ স্মরণে যে দিবস পালন করা হয়, সেদিন আমাদের সর্বোচ্চ নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মানবিক মুখ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে সারা পশ্চিমবাংলাতে যে বিয়াল্লিশটা সিট, সেই সিটের মধ্যে যারা জয়লাভ করছে তাদের উদ্দেশ্যও দিয়েছেন বার্তা। যেমন আমরা যে এলাকাতে বসবাস করি আমাদের উত্তর মালদা লোকসভা কেন্দ্রের, সেই এলাকাতে পরাজয় স্বীকার করার জন্য আমরা মানুষের দ্বারে দ্বারে পৌঁছালাম, মানুষের কাছে ক্ষমা প্রার্থী হলাম, মানুষকে বোঝানোর চেষ্টা করলাম যে যদি কোনো উন্নয়নমূলক কাজ থেকে এলাকার মানুষ বঞ্চিত থাকে আমাকে এবং আমার ওয়ার্ডের সমস্ত কর্মীকে জানাবেন, আমরা সচেষ্টভাবে আমরা চেষ্টা করব।
অন্যদিকে এই কর্মসূচিকে লোক দেখানো কর্মসূচি বলে কটাক্ষ বিজেপির। এ বিষয়ে বিজেপির জেলা সাংগঠনিক সভাপতি উজ্জ্বল দত্তের মতামত, আগে কাটমানি ফেরত দিক তৃণমূল সরকার, তারপরে সেই বিষয়ে শুদ্ধিকরণ এবং ক্ষমা প্রার্থনা হবে।
বোধোদয় হয়েছে, খুব ভালো। তারা বাড়ি বাড়ি যান, শুদ্ধিকরণ করুন এবং কাটমানি হিসেবে যে সমস্ত টাকা নিয়েছেন মানুষের কাছ থেকে সেগুলোও ফেরত দিন, তবেই শুদ্ধিকরণ হবে। এছাড়া শুধু খালি মুখে গিয়ে খালি হাতে গিয়ে কোনো শুদ্ধিকরণ হবে না। শুদ্ধিকরণ তখনই হবে সমস্ত মানুষের কাছ থেকে এই বাড়ি দেওয়ার নাম করে, তারপরে চাকরি চাকরি দেওয়ার নাম করে যে সমস্ত কাটমানিগুলো আপনার নেতাকর্মীরা নিয়েছেন তার ভাগ হয়তো আপনার কাছেও পৌঁছেছে, তো সেই টাকাগুলো ফেরত দেওয়ার ব্যবস্থা করুন, তবেই শুদ্ধিকরণ হবে, নচেত কিছু লাভ নেই। এগুলো আইওয়াস। এই যে ক্লাবকে অনুদান বাড়িয়ে দিলাম, এটা প্রচার প্রোপাগান্ডা। টার্গেট ছাব্বিশ, ছাব্বিশে কী করে আবার মানুষকে মানুষের দৃষ্টি ঘুরিয়ে নেওয়া যায়। এই যে আজকে বাজার অগ্নিমূল্য, কোনো জিনিসে হাত দেওয়া যাচ্ছে না, সমস্ত কিছুই আকাশ ছোঁয়া। এটাও কি কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকার ঠিক করেছে নাকি? আলুর দাম কত হবে এটা কি কেন্দ্রীয় সরকার ঠিক করেছে? আলু আলু নিয়ন্ত্রণ করতে পারে না, শাকসবজি নিয়ন্ত্রণ করতে পারে না যে সরকার, সেই সরকারের শুদ্ধিকরণ হতে পারে না। চলে যাওয়াটাই একমাত্র শুদ্ধিকরণ, এর বাইরে কিছু হতে পারে না।
উল্লেখ্য, একুশে জুলাই কর্মসূচিতে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দেন উত্তরবঙ্গ লোকসভা ভোটে তৃণমূলের ভরা ডুবের জন্য তৃণমূল নেতৃত্ব অর্থাৎ জনপ্রতিনিধি এবং কাউন্সিলররা বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের সঙ্গে জনসংযোগ করে ক্ষমা চান। সেই মোতাবেক মালদায় পালিত হলো এই কর্মসূচি। তবে আসছে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচনকে সামনে রেখে এগুলি লোক দেখানো আইওয়াশ হচ্ছে, এমনটাই কটাক্ষ বিরোধীদের। Bureau report, Oneindia Bangla.